তুমি কি জানো সেন্সাররা কিভাবে কথা বলে? আমরা যেমন আলো, শব্দ আর স্পর্শে পৃথিবীকে বুঝি, তেমনি মেশিনও সেন্সারের মাধ্যমে পৃথিবীকে অনুভব করে। কেউ ধীরে ধীরে ভোল্টেজ বাড়ায়, কেউ শুধু হ্যাঁ বা না বলে, কেউ আবার পালস বা ডাটা প্যাকেট পাঠায়। আজ আমরা শিখব অ্যানালগ, ডিজিটাল, পালস আর সিরিয়াল সেন্সার কেমন কাজ করে। অ্যানালগ সেন্সার ধীরে ধীরে ভোল্টেজ পরিবর্তন করে। এল এম থার্টি ফাইভ তাপমাত্রা বাড়লে প্রতি ডিগ্রিতে দশ মিলিভোল্ট করে ভোল্টেজ বাড়ায়। এলডিআরে আলো বাড়লে রেজিস্ট্যান্স কমায়, রেজিস্ট্যান্স কমলে ভোল্টেজ বাড়ে। M Q two sensor gas বাড়লে রেজিস্ট্যান্স কমে এবং ভোল্টেজ বাড়ে। ডিজিটাল সেন্সার শুধু দুইটা অবস্থা বোঝে, হাই অথবা লো। যেমন PIR Motion ডিটেক্ট করলে হাই, না হলে লো ভোল্টেজ দেয়। টাচ সেন্সারে আঙুল দিলে আউটপুট হাই হবে অথবা লো হবে। তাহলে বলো তো, এল এম থার্টি ফাইভ কি অ্যানালগ সেন্সার? ডিজিটাল সেন্সার কি ধীরে ধীরে ভোল্টেজ দেয়? কমেন্ট করে জানাবে। পালস আউটপুট সেন্সার সময় দৈর্ঘ্য দিয়ে মান বোঝায়। আলট্রাসনিক সেন্সার ট্রিগার পালস পাঠায় এবং কোনো বস্তুতে প্রতিফলিত হয়ে ইকো পালস ফেরে। ইকো পালস যত লম্বা হবে অবজেক্ট তত দূরে থাকবে। সিরিয়াল সেন্সার ডাটা প্যাকেট আকারে তথ্য পাঠায়। ডিএইচটি টোয়েন্টি টু তাপমাত্রা ও আর্দ্রতা পাঠায় একসাথে। M P U sixty fifty motion data পাঠায় I two C দিয়ে। জিপিএস মডিউল লোকেশান পাঠায় সিরিয়াল এনএমইএ ফরম্যাটে। তাহলে আমরা কি শিখলাম? অ্যানালগ সেন্সার ভোল্টেজ দিয়ে কথা বলে, আর ডিজিটাল সেন্সার হ্যাঁ বা না বলে, পালস সেন্সার সময় মাপে, আর সিরিয়াল সেন্সার ডাটা পাঠায়। তুমি যদি এই ভাষাগুলো বুঝতে পারো তবে রোবটকে শেখাতে পারবে কিভাবে তারা পৃথিবীকে অনুভব করবে। এই যে চার রকমের সেন্সার নিয়ে আমরা আলোচনা করলাম, এদের প্রোগ্রামিংগুলো প্রায় একই। তো আমরা যখন প্রোগ্রামিংগুলো শিখব তখন সেন্সারটা কোন ধরনের সেন্সার সেটা বুঝতে পারলে তাহলে আমাদের প্রোগ্রামিংয়েরও সুবিধা হবে। আমরা পরের দিকে প্রোগ্রামিংও শিখব। পরের ভিডিওতে আমরা বিভিন্ন রকম মাইক্রোকন্ট্রোলার বোর্ড নিয়ে আলোচনা করব। তারা কী করে সেন্সারের মাধ্যমে ইনপুট নেয় এবং আমরা যেমন চাইবো সেরকম আউটপুট দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।